আগে আমার পার্লারে এই প্রোডাক্টটা আমি ইউজ করতাম। এটা হচ্ছে ক্যারাটিনের দু নম্বর, এটাও ক্যারাটিনের দু নম্বর, এবং দু নম্বরই হচ্ছে অরিজিনাল ট্রিটমেন্ট। আমার পার্লারে যদি আমি এখন একটা ক্যারাটিন করে পাঁচ ছ হাজার টাকা বাজেট রাখি, দেন কেউ করাবে না। সুতরাং আমি কি চাই, একদম লো বাজেটে প্রিমিয়াম সার্ভিস। যে কোনো কিছুর ক্ষেত্রে দু নম্বর বুঝবে ভালো করে, দু নম্বর সবসময় অরিজিনাল ট্রিটমেন্ট। এক নম্বর কি তার মানে ট্রিটমেন্ট করার আগে, ট্রিটমেন্ট হওয়ার আগে যে ওয়াশটা, শ্যাম্পু ওয়াশ, তার মানে সেটা বুঝতে হবে এক নম্বর। আমি কোনো কিছু দেখার প্রয়োজন নেই, আমি দেখছি এটা এক নম্বর, তার মানে আমরা কি বুঝবো, এটা শ্যাম্পু ওয়াশ ট্রিটমেন্ট করার আগে। তারপরে রয়েছে দু নম্বর, দু নম্বর মানে কি বুঝবো, ওয়াশ করার পরে মেইন ট্রিটমেন্ট আমার দু নম্বর। তিন এবং চার শ্যাম্পু কন্ডিশনার। ন্যানোপ্লাস্টিয়ার যে সিস্টেম সেটা যাবে বোটোপ্লাস্টিয়ায়। ক্যারাটিন বোটক্সের যা সিস্টেম, ক্যারাটিন বোটক্সের যে কোনো প্রোডাক্টে এই সেম সিস্টেম অ্যাপ্লাই হবে। তুমি যে ক্রিম অ্যাপ্লাই করো, মানে যে কোনো কোম্পানির ক্রিম তোমরা পারচেস করো না কেন। সবাইকে গুড মর্নিং। আজকের ক্লাস খুব ইম্পর্টেন্ট ক্লাস, আমাদের প্রত্যেকটা ক্লাসই ইম্পর্টেন্ট, কিন্তু এই ক্যারাটিন, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া এগুলো তোমাদের পার্লারে বা সেলুনে রাখা মানে কি তোমাদের লেপ তোমাদের নিজেদের লেভেলটাকে আপ করে নিয়ে যাওয়া। সব দোকানে এগুলো রাখে না, ছোটোখাটো দোকানে তো রাখেই না, বড় দোকানে, বড় দোকানের মধ্যেও সব দোকানে রাখে না, খুব রেয়ার কিছু দোকানে ইউজ হয়, বোঝা গেল? আর এগুলো তো সব নতুন নতুন আসছে, তাও এসছে বহু বছর, দু তিন বছর চার বছর হয়ে গেছে। তো এরকমই আরও অনেক কিছু আসবে। আমাদের টোটাল আজকের ক্লাসটা এমনভাবে হবে যাতে ফিউচারেও যদি কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করে তখন যেন আমাদের বুঝতে সমস্যা না হয়, এবং সেই প্রোডাক্ট যেন আমরা সেই মুহূর্তে আমরা দোকানে তুলতে পারি, ঠিক আছে? Keratin treatment, botox treatment, nanoplastia treatment, সবকটার শেষে কি ইউজ করলাম? তার মানে নামে পরিচয় কি? খারাপ জিনিসকে ভালো করার ট্রিটমেন্ট। কি খারাপ জিনিস কি ভালো, এর মধ্যে ব্যাপার আছে। প্রথমে এটা একটু ফলো করবে প্রত্যেকে। আগে একদিন হালকা করে আমরা আলোচনা করেছিলাম, বাইরের একটা লেয়ার, তার ভিতরের একটা লেয়ার, তার ভিতরের একটা লেয়ার, তিনটে লেয়ার। আমাদের সিঙ্গেল সিঙ্গেল এক একটা চুলে এরকম তিনটে লেয়ার থাকে। সব থেকে বাইরের যে লেয়ারটা তার নাম কিউটিক্যাল, তার ঠিক ভিতরের যে লেয়ার তার নাম কোটেক্স, আর একদম ভিতরের যে লেয়ার এর নাম মেডুলা। আমাদের এগুলো জানতে হবে, এর কোনো মানে নেই।
মানে হালকা একটু নলেজ থাকলেও হবে। এই না যে আমার এই নামগুলো মুখস্থই রাখতে হবে, আমি মুখস্থ করতে পারলে ভালো, না মুখস্থ করতে পারলে খারাপ, ওরকম কোনো ব্যাপার নেই, জাস্ট একটা আইডিয়া। আমি ফ্রেশভাবে বলতে পারি আমি বাইরের লেয়ারে কাজ করছি, বা আমি মাঝখানের লেয়ারে কাজ করছি, বা আমি ভিতরের লেয়ারে কাজ করছি, এরকম বললেও হবে, সমস্যা নেই। কারণ প্রথম প্রথম হয়তো মাথায় থাকবে না নামগুলো, কিন্তু সময়ের সাথে আস্তে আস্তে থাকবে, সমস্যা নেই। আমরা সাধারণত কনজিউমার যে কালারগুলো, যেমন দোকানে কিনতে পাওয়া যায় না সতেরো টাকা, আঠেরো টাকা, পঞ্চাশ টাকার কালার, গার্নিয়ারের ব্ল্যাক কালার, এই কালারগুলো কোন লেয়ারটা আমাদের ড্যামেজ করে? বাইরের লেয়ার, কিউটিক্যাল লেয়ারটা ড্যামেজ করে। এবং ওই ওই কালারগুলো বাইরের লেয়ারেই হয়, যার জন্য খুব কম দিনে কালার উঠে যায়, মানে আবার পুরনো চুল দেখা যায়। কারণ কি? কারণ ও কাজ করে বাইরের লেয়ারে, এবং বাইরের লেয়ার যখনই তাড়াতাড়ি ওয়াশ হবে দেন তাড়াতাড়ি উঠে যাবে। আমাদের প্রফেশনাল যে কালারগুলো বা স্ট্রেটনিং স্মুথনিং কোন লেয়ারে কাজ হয়? কোটেক্স লেয়ারে কাজ হয়। ও এই লেয়ারটাকে সোজা করে, তার মানে ড্যামেজও করে। আর এই লেয়ারের সেরকম কোনো ভূমিকা নেই। এই এইটা থাকা মানে চুল মোটা এবং পাতলা। আমাদের যাদের চুল পাতলা একদম, তাদের এইটা একদম নেই বললেই চলে, বা খুবই সামান্য। এবং যাদের মোটা তাদের প্রত্যেকটা হেয়ার তোমরা দেখলে বুঝে যাবে, হেয়ারগুলোর গ্রোথ খুব ভালো, হেলদি হেয়ার, মোটা মোটা হেয়ার। বিশেষ করে আমরা ভিডিওতে হয়তো দেখেছি ওই সাউথ আফ্রিকা ফাউথ আফ্রিকা দেখবে দেখবে খুব শক্ত, হ্যাঁ প্যাঁচানো, তারপর হচ্ছে মোটা, ওদের হেয়ারগুলো এই এটা বেশি মোটা বা এটার পাওয়ার বেশি। কিন্তু আমাদের ইন্ডিয়ান টোন, আমাদের ইন্ডিয়ার যে ব্যাপার, ইন্ডিয়ায় যাদের পাতলা হেয়ার তাদের এইটা অতটা নেই, মানে হালকা কম, এবং যাদের মোটামুটি রয়েছে তাদের চুল মোটা। আমরা কম বেশি ধরে দেখলেও বুঝতে পারবো যে কোন হেয়ার পাতলা কোন হেয়ার মোটা। কথার কথা, যেমন ওরটা পাতলা হেয়ার দেখেই বোঝা যাচ্ছে, ওরটা যেমন একটু মোটা দেখেই বোঝা যাচ্ছে, সেই রকমই দুটো করার ক্যারাটিন বোটক্স ন্যানোপ্লাস্টিয়া সেম জিনিস, শুধু একটা দুটো জিনিস আলাদা, সেটা আমি লিখে দেবো ন্যানোপ্লাস্টিয়াতে কি ব্যতিক্রম। এগুলো পিপিটি পেয়ে যাবে, সমস্যা নেই। হ্যাঁ, দুটো সেম, বুঝতে পারছো? অলমোস্ট সিমিলার রেজাল্ট, কেউ দেখে বুঝতে পারবে না কোনটা ক্যারাটিন করা কোনটা বোটক্স করা, এগুলো দেখে বোঝার সাধ্য কারো নেই, সেম রেজাল্ট। ক্যারাটিন কি করে? Almost fifty percent fifty percent straight করে, বুঝবে? যে কোনো ভার্জিন হেয়ার বা যেরকম ড্যামেজ হেয়ার হোক বা যা হেয়ার হোক, স্ট্রেটনিং করা চুল বাদ দিয়ে, মানে স্ট্রেট করা নেই কোনো চুল, সেই চুলে যদি আমি ক্যারাটিন করি ও অলমোস্ট ফিফটি পার্সেন্ট স্ট্রেট করবে। বোটক্সও সেম, অলমোস্ট ফিফটি পার্সেন্ট বলছি।
এটা হচ্ছে যাদের স্ট্রেট করা নেই, আর যাদের চুল স্ট্রেট করা অলরেডি, তার মানে তার চুল তো অলরেডি হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেট, সেই চুলের উপর যখন পড়বে এই যে কোনো সার্ভিস, সেই স্ট্রেট চুলের লুক আরও বেটার হয়ে যাবে, আরও লং লাস্টিং হয়ে যাবে, চুলটায় শাইন চলে আসবে। বোঝা গেল? অনেক কোম্পানি, ভ্যারাইটিস কোম্পানি ক্যারাটিনের প্রোডাক্ট ইউজ বের মানে করেছে, বা আরও অনেক কোম্পানি আছে, নতুন নতুন কোম্পানি আসে না মার্কেটে, নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করে, এরকমই হাজারো একটা ক্যারাটিনের প্রোডাক্ট বের করা কোম্পানি রয়েছে। আগে আমার পার্লারে এই প্রোডাক্টটা আমি ইউজ করতাম, এটা হচ্ছে ক্যারাটিনের দু নম্বর, এটাও ক্যারাটিনের দু নম্বর, এবং দু নম্বরই হচ্ছে অরিজিনাল ট্রিটমেন্ট। যে কোনো কিছুর ক্ষেত্রে দু নম্বর বুঝবে ভালো করে, দু নম্বর সবসময় অরিজিনাল ট্রিটমেন্ট। এক নম্বর কি তার মানে? ট্রিটমেন্ট করার আগে, ট্রিটমেন্ট হওয়ার আগে যে ওয়াশটা, শ্যাম্পু ওয়াশ, তার মানে সেটা বুঝতে হবে এক নম্বর। আমি কোনো কিছু দেখার প্রয়োজন নেই, আমি দেখছি এটা এক নম্বর, তার মানে আমরা কি বুঝবো? এটা শ্যাম্পু ওয়াশ ট্রিটমেন্ট করার আগে। তারপরে রয়েছে দু নম্বর, দু নম্বর মানে কি বুঝবো? ওয়াশ করার পরে মেইন ট্রিটমেন্ট আমার দু নম্বর। তিন এবং চার শ্যাম্পু কন্ডিশনার। একটা ক্যারাটিনের ক্যারাটিনের এই টোটাল সেটের দাম প্রায় দশ থেকে এগারো হাজার টাকা। ক্যারাটিনের এমন এমন প্রোডাক্ট আছে যার অ্যামাউন্ট তিরিশ হাজার টাকার উপরে। এই ক্রিমগুলো বাদ, তোমরা এই যদি এই ক্রিমগুলো নাও, এইটার দাম অলমোস্ট তিরিশ হাজার টাকার উপরে, এটার দাম অলমোস্ট পঁচিশ হাজার টাকার উপরে। এইরকমই ভ্যারাইটিস দামের রয়েছে। আমি কমের কথা বলছি কারণ আমি নিজে অত দাম দাম দামি এফোর্ড করার ক্ষমতা আমার নেই। কারণ আমি আমার পার্লারে যদি আমি এখন একটা ক্যারাটিন করে পাঁচ ছ হাজার টাকা বাজেট রাখি, দেন কেউ করাবে না। সুতরাং আমি কি চাই, একদম লো বাজেটে প্রিমিয়াম সার্ভিস। আমরা অ্যাট ফার্স্ট ক্লায়েন্টকে আমরা যেটাই করি না কেন, ক্যারাটিন করি বা বোটক্স করি না কেন, আচ্ছা আমি আমি নিজে ক্যারাটিন করে, এখানটায় ক্যারাটিনটা বেশি চলে, আমি সেটা বলে দিই, কারণ কি ক্যারাটিনের রেজাল্ট আমার কাছে অনেক ভালো। আমি ইউজ করি বোটক্সের এটা, এর থেকে অনেক বেশি রেজাল্ট ভালো হচ্ছে এটা। ক্লায়েন্ট ক্লায়েন্টের চুলে হবে, ক্লায়েন্ট দেখে ইমপ্রেস হয়ে যাবে। নাম্বার ওয়ান, ক্লায়েন্ট আসলো, ক্লায়েন্টের সাথে প্রথমে প্রথমে আমরা ডিসকাস করে নিলাম কি কি হবে কি না হবে। ক্লায়েন্ট যে কোনো একটা কিছু বললো, হয় ক্যারাটিন, আরেকজন বললো বোটক্স। আমরা অ্যাট ফার্স্ট কী করবো, শ্যাম্পু ওয়াশ করবো। কোন শ্যাম্পু ওয়াশ? নাম্বার ওয়ান, ভালো করে আমরা শ্যাম্পু ওয়াশ করবো, একটু টাইম নিয়ে, চার থেকে পাঁচ মিনিট অলমোস্ট সময় কাটাবো। ভালো করে ম্যাসাজ করে শ্যাম্পু ওয়াশ করব। শ্যাম্পু ওয়াশ করার পরে almost ninety five percent dry ক্লায়েন্টকে নিয়ে আসবো, ভালো করে তাওয়াল ড্রাই করব, ভালো করে তাওয়াল ড্রাই করে হালকা মিডিয়াম হিটে মোটামুটি উপর থেকে আমরা ড্রাই করব। Almost ninety five percent dry, almost ninety পার্সেন্টও হতে পারে, সেটা একদম হান্ড্রেড কর করে করার দরকার নেই, একদম জাস্ট হালকা একটু ভিজে ভাব থাকবে। দেন আমরা ক্রিম ইউজ করবো number two keratin cream, keratin হ্যাঁ ক্রিম অ্যাপ্লাই। খুব সুন্দরভাবে পিছন থেকে আমাদের স্ট্রেটনিংয়ের যেরকম হয়েছে, আমাদের স্ট্রেটনিংয়ের যেরকম হয়েছে খুব সুন্দরভাবে আমরা পিছন থেকে নেব। এবং এই ক্রিম স্ট্রেটনিং স্মুথনিংয়ের মতো অতটা দিতে নেই, একদম শুধু গায়ে লাগানো। আমরা করবো এক্ষুনি, দেখে নিতে পারবেন। একদম হালকা করে, জাস্ট হালকা হালকা করে সব জায়গায়, কোথাও বেশি থাকবে না। মানে আমি কথার কথা ভালো করে চিরুনি করে যেন ওখান থেকে একটুও ক্রিম না বেরোয়, তার মানে পুরো গায়ে লাগানো ক্রিম অ্যাপ্লাই হবে। সেই অবস্থায় ক্লায়েন্টকে অলমোস্ট পঞ্চাশ মিনিট রেখে দিতে হবে, পুরো রেখে, মানে পঞ্চাশ মিনিট কোনো কিছু করা যাবে না, পঞ্চাশ মিনিট ওই রকমই থাকবে। দেন দশ মিনিট ফুল ড্রাই, দশ মিনিট ফুল ড্রাই। ওই ক্রিমটা কি হলো, পঞ্চাশ মিনিট প্রথমে চুল খেয়ে নিল, যতটা নেওয়ার নিয়ে নিল, তারপরে পুরো হান্ড্রেড পারসেন্ট ড্রাই। আমরা ওটাকে যতটা সম্ভব পারবো আরও ঢুকিয়ে কী করে দেবো, ভিতরে ঢুকিয়ে দেবো ক্রিমটাকে। দেন ওই চুলটাকে কোনো রকম ওয়াশ না, দেন আয়রনিং, পুরো ফুল প্রেশারে ফুল টেম্পারেচারে ওই যে চুলটা, চুলটাকে উপর থেকে আমরা আয়রনিং করব। তাহলে কি হলো, আমরা ক্রিমটাকে লাগিয়ে যতটা ঢুকানোর, ক্রিমটাকে খাওয়ানোর, চুলকে খাওয়ানোর পরে আমরা ওটাকে প্রেস করে চুলের চারিদিক থেকে আমরা লক করে দিচ্ছি। দেন হবে আয়রনিং। আয়রনিংয়ের পরে আজকের কাজ শেষ, নেক্সট দিন মানে একদিন পরে, একদিন পরে মানে কালকে, আগামীকাল, নেক্সট ডে শ্যাম্পু ওয়াশ এবং কন্ডিশনার। ক্লায়েন্ট আসবে, অ্যাট ফার্স্ট আমরা তিন নম্বর শ্যাম্পু করব, শ্যাম্পু করে কন্ডিশনার করব। কন্ডিশনার করার পরে ক্লায়েন্টকে আবার চেয়ারে নিয়ে আসবো, চেয়ারে এনে ফুল ড্রাই, ড্রায়ার করে আয়রনিং করে সিরাম লাগিয়ে বোটোপ্লাস্টিয়া, ন্যানোপ্লাস্টিয়ার এটা পরে, আগে ন্যানোপ্লাস্টিয়া এসছে, তারপরে বোটোপ্লাস্টিয়া এসছে। বোটোপ্লাস্টিয়া কি সেম টু সেম ন্যানোপ্লাস্টিয়া, শুধু অন্য একটা কোম্পানি অন্য একটা নামে, বোটক্সের অন্য একটা ইসে বোটোপ্লাস্টিয়া নামে লঞ্চ করেছে, বাকি সব এক। ন্যানোপ্লাস্টিয়ার যে সিস্টেম সেটা যাবে বোটোপ্লাস্টিয়ায়, ক্যারাটিন বোটক্সের যা সিস্টেম, ক্যারাটিন বোটক্সের যে কোনো প্রোডাক্টে এই সেম সিস্টেম অ্যাপ্লাই হবে। তুমি যে ক্রিম অ্যাপ্লাই করো, মানে যে কোনো কোম্পানির ক্রিম তোমরা পারচেস করো না কেন, ঠিক আছে। ফার্স্ট আমাদের গোড়ার থেকে কিছুটা ছেড়ে কিছুক্ষণ ধরে জাস্ট একটা নর্মাল প্রেশার, খুব যে প্রেশার এরকম ক্লায়েন্ট চলে আসছে সেরকমও না, এমন একটা প্রেশার যেটা শক্ত হবে কিন্তু ক্লায়েন্টের কন্ট্রোলের ভিতরে, অতিরিক্ত প্রেশার না যাতে মাথা চলে যাচ্ছে, অতিরিক্ত প্রেশার না, এবং পর্যাপ্ত একদম হালকা প্রেশারও না। ফার্স্ট কিছুটা আমরা এই গোড়ার দিকটা কিছুটা করার পরে দেন আমাদের চিরুনি দিয়ে পুরোটা, এবং এক একটা অলমোস্ট আট থেকে দশ বার, বুঝতে পারছো? আমি কিন্তু দুটো একসাথে ছেড়ে দিচ্ছি না, আমি একটা ছাড়ছে, একটাই যে ছাড়ছে তার আগে কিন্তু আমি আরেকটা সাপোর্টে নিয়ে চলে এসেছি, বুঝতে পারছো? ফার্স্ট ফার্স্ট চার পাঁচবার এই যে গোড়ার দিকটা একটু টেনে নেবে, এটুকু হয়ে গেল, দেন তারপর থেকে পুরো ফুল আট থেকে দশ বার। এবং আরও একটা জিনিস এবং আরও একটা জিনিস, এই লাস্টের দিকটা যখন ফাইনাল যখন টানাটা শেষ করবে তখন পুরো ধরে এরকম নিচের দিকে করেই এরকম ছেড়ে দেবে।